আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি একটি খুবই প্রত্যন্ত গ্রামীণ এলাকাতে। এখানে প্রচণ্ড পরিমাণে ভুট্টার চাষ হয়েছে। এই যে দেখেন, মানে এত সুন্দর ভুট্টার চাষ হয়েছে সেটা আসলে বলার অবকাশ রাখে না। এই দেখেন, প্রচণ্ড পরিমাণে ভুট্টা চাষ এই এলাকায়। এটা হচ্ছে ঝিনাইদহ এলাকা। মানে আল্লাহ পাক প্রাকৃতিক সৌন্দর্য প্লাস শস্য দিয়ে একদম ঝিনাইদহের মানুষকে আল্লাহ পাক খুশি করে দিয়েছেন। দেখ, মানে বিঘার পর বিঘা জমি ভুট্টা চাষ হয়েছে এখানে। এদিকে কলা বাগান থেকে শুরু করে সব ধরনের সবজির এখানে চাষ অ্যাভেলেবল। অনেক সুন্দর একটা গ্রাম। যারা গ্রাম ভালোবাসেন শুধু তারাই বুঝতে পারবেন যে আসলেও গ্রামীণ সৌন্দর্যটা কত সুন্দর একটা জিনিস। এ দেখেন ভুট্টা দেখছেন, মানে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ এবং পানেরও চাষ হয় এখানে, প্রচণ্ড পরিমাণে পানের চাষ হয়। অনেক সুন্দর একটা গ্রাম এটা। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলা। এমন কোনো সবজি নাই, এমন কোনো ফসল নাই যেটা এই ঝিনাইদহ দেখে নেই। সব ধরনের সবজি, সব ধরনের ফসল এখানে চাষ হয়।
ভুট্টা চাষ দেখেন কি সুন্দর ভুট্টা চাষ। এদিকে ধানের চাষ। All kinds of crops are available in Jhenaidah. আপনারা যখন রাস্তা যখন পার হবেন তখন কিন্তু অবশ্যই দেখে শুনে পার হবেন, হ্যাঁ, যেন গাড়ির রাস্তা পার হওয়ার সময় এদিক ওদিক দেখে পার হবে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে। কারণ ছোট্ট একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের জন্য কান। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। তবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়, সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।